সকাল বন্ধুরা, দেখো আমাদের গ্রামে তখন ঘড়ির কাঁটায় সাতটা বাজে। তো তখন ওই দাদাটা পরোটা নিয়ে এসেছিলো। মেয়ে কয়েকদিন ধরে বায়না করছিল পরোটাটা খাওয়ার জন্য। তো দেখো একশো গ্রাম পরোটা ওকে কিনে দিলাম। আর এই দেখো ঘুগনি। তো চলো এই ঘুগনিটা আমি ঢেলে নিই।
ওই পাইপ।
তো এখানে দেখো বরমশাই কাল রাতে ফুচকা বিক্রি করে বাড়ি এসে কোনো কিছু খায়নি। আর মেয়ের জন্য দেখো খাবার তো আনবেই, চাউমিন এনেছিল আর ওই যে ভুট্টা এনেছিল, জানো তো ভুট্টা পোড়া এনেছিল। তো ভুট্টাটাও ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজের মতো ছিল, আর ভালো লাগছে না খেতে জানো তো। আর চাউমিনটা দেখো কেমন সূক্ষ্ম সূক্ষ্ম মতো চাউমিন, বরমশার নাকি ভীষণ পছন্দ হয়েছে এই চাউমিনটা, আমার তো একদমই ভালো লাগেনি। আর এই দেখো মেয়ে খেলা করছে, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে খেলা করছে। তো মেয়েকে চাউমিন আর ভুট্টা দিয়েছিলাম গরম করে, মেয়ে খায়নি, মেয়ে চাউমিন আবার খেতে পছন্দ করে না। তো আর এই দেখো সকালবেলা আমাদের গ্রামের এখানে একটা দাদা এই লাউ শাক নিয়ে এসেছিলো, বরমশাই তো দেখেই বললো নেব। তো এই এতগুলো শাকটা না দশ টাকা দাম নিয়েছে। তো দশ টাকা দাম বলেই কিন্তু নিল। আর শাকগুলো একদম। তো এখন বাজে একটা। তো আমার মাথার দেখো কেমন অবস্থা। তো তেল যেহেতু মাখতে নেই আমাদের, তো এরকম তো অবস্থা ধরো হয়েই থাকবে। তো সকাল থেকে এই দেখো মুখে এইসব কি বের হয়েছে। আর এখন এই একটা দশ মতো বাজে। ভাতটা দেখো ফ্যানটা গড়িয়ে নিয়েছি। আর রান্না করছি কি দেখো, এই দেখো এটা হলো মানে খেসারির ডাল লাউ দিয়ে প্রেসার কুকারে সিটি মেরে রেখে দিয়েছি। আর এই দেখো এই লাউ শাকটা কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এবার ফোড়ন দেব। ফোড়নে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা। এখানে দেখো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতাতে, যেহেতু নিরামিষভাবে বানাতে হচ্ছে। আর এখানে দেখো এই সবজির মশলাটা রেখেছি, জিরে, রাঁধুনি, কাঁচা লঙ্কা, এটা বেটে নেব। কারণ হচ্ছে গিয়ে সকাল থেকে মানে কারেন্টটা ছিল না, এর জন্য এখনও ভিজিয়ে রেখে দিয়েছি, জানি না কখন কারেন্টটা আসবে।
তো অপেক্ষা করছি মশলাটা বাটার জন্য। আর এখানে দেখো বেশ খানিকটা তেল নিয়েছি, তার মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা ভাজা ভাজা করে ওই যে শাকটা কেটে রেখেছি শাকটা কিন্তু দিয়ে দেবো। তো ভেবেছিলাম ডালের বড়ি দিয়ে রান্না করব, আবার ডালের বড়ি বরমশাই পছন্দ করে না, আর আমি না এই শাক চচ্চড়ি একদম মানে খেতে পারি না। তো ইচ্ছা হলে খায় আর না হলে কিন্তু খায় না। তো আজকের এই শাকটার মধ্যে কিছুটা বাঁধাকপিও দিয়েছি, তো যেহেতু বানাবো তো এখন দেখো শাকটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো আলু রয়েছে, বেগুন রয়েছে, আর ওই শাক রয়েছে। ওই ওই যে যতটা শাক তোমাদেরকে দেখালাম তার মধ্যে থেকে অর্ধেক শাক কিন্তু পাশের বাড়ি একজনকে দিয়ে দিয়েছি, আর আমি দু থেকে তিনটে ডাল নিয়েছি আর অল্প একটু শাক নিয়েছি। তো আমাদের এই চচ্চড়ি, সবজির চচ্চড়িটা কিন্তু মানে থেকে যাবে, যেহেতু আমাদের বাড়িতে সবজি অতটা বেশি কেউ খেতেই চায় না। তো দেখো এখানে সবজিটা আমি বসিয়ে দিলাম। তো নুন, মিষ্টি আর একটু হলুদ দেবো। তো যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, শাক শাক রান্নায় আবার বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগে না। তো চলো শাকটা তো বসিয়ে দিলাম, তারপর রান্নাবান্না কমপ্লিট করে ঝাঁট দিয়ে দেখলাম দোকানের সামনে অনেক প্লাস্টিক জড়ো হয়ে রয়েছে, মানে সাইডে সেই প্লাস্টিকগুলো না অনেক অনেকটা জমেছিল আর হাওয়ায় চারিদিকে উড়ে উড়ে চলে যাচ্ছিলো। তো আগুন ধরিয়ে দিলাম। আর এই দেখো দোকানে মালবস্ত করতে গিয়েছিল, তো মালজাল কিনে বাড়ি ফিরে এসেছে। মেয়েকে যেহেতু স্কুলে দিয়ে এসছে, ও কিন্তু আজকের বাড়িতেই নেই। তো যাই হোক দেখো এখানে তারপর আমি চলে এলাম, ওই যে ফুচকার বাসনগুলো ছিল সেগুলো ধোয়ার জন্য চলে এসেছি। তো ফুচকার আলু না যেহেতু সকালবেলা বাসনগুলো ধোয়া হয়নি, এখন বাজে ওই দুপুর আড়াইটা দুটো মতো বাজে। তো এখন মানে বাসনগুলো মাজতে বসলাম, আর আলুতে না আলু বসে গিয়ে একদম মানে জড়িয়ে গিয়েছে। এটা না অনেক জল দিয়ে ভিজিয়ে মানে ঘষে ঘষে কিন্তু ওই ফুচকার টিনগুলো কিন্তু ধুয়ে দিতে হবে। সকালবেলা ধুয়ে নিলে বেশ নরম থাকে আলুগুলো, তো ধুতে বেশ সুবিধাই হয়। তো দেখো কলের চাতালটাই বিচ্ছিরি অবস্থা, মানে একদম খারাপ অবস্থা। তো যেহেতু জানি না এত পাতা কোথা থেকে এসে কলের চাতালের মধ্যে ভর্তি হয়ে গিয়েছে, তো সেগুলোও পরিষ্কার করতে হবে। আর ফুচকার বাসনগুলো দেখো ধুয়ে নিচ্ছি। রান্না তো হয়ে গিয়েছে, আবার মেয়েকে আনতে চলে গিয়েছে, তো একটু পরেই চলে আসবে মেয়ে স্কুল থেকে। আর এখন দেখো আমি ফুচকার বাসনগুলো ধুয়ে দেওয়ার পরে তো কলের চাতালটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেকটাই নোংরা ছিল পাতা, তো ভালো করে পরিষ্কার করে নিয়ে দেখো ধুয়ে নেবো, তারপরে কিন্তু স্নান করব। তো মেয়ে মেয়ে না স্কুল থেকে আসার পর মানে কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিল। তারপর দেখো ও উঠে ওকে দেখো খাওয়াচ্ছি। এখন পুরো তিনটে বাজে ঘড়ির কাঁটায়। তো তিনটের সময় এখন আমি ওকে ভাত খাওয়াচ্ছি, আলু সিদ্ধ আর দেখো ডাল। তো দেখো মেয়ে মেয়েকে মুখ হাত পা ধুইয়ে দেখো বসিয়ে দিয়েছি মানে ভাত খাওয়ার জন্য। তো ওকে আমি ভাতটা খাইয়ে দিই, আর যেহেতু ওকে না খাইয়ে দিলে ও কিন্তু নিজের হাতে খেতে চায় না, তো ওকে খাইয়ে দিতে হয় জোর করে। তো অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়াতে হয়। আর এখন তো যেহেতু ও ফোনটা খুবই কম দেখে, তো ফোন মানে দেখানো ওকে আমি অনেকটা বন্ধ করে দিয়েছি। খুব যখন কান্নাকাটি করে তখন একটু নেয়, আবার কিন্তু ফোনটা আবার দিয়ে দেয়, অনেকটা দূর থেকেই দেখে। আর এই দেখো মা ওর জন্য একটা বেগুন ভাজা পাঠিয়েছিল, তো ওকে দেখো বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছে। আর ও বেগুন ভাজাটা ভীষণ পছন্দ করে, মানে বেশ ভালো মতো করে বেগুন ভাজাটা খায়। ও আবার বেগুন ভাজা খেলে না ওর সহ্য হয় না, জানো তো। তো যাই হোক দেখো ওকে আমি খাইয়ে দিলাম। তারপর এটা বিকেলের সময় দোকানটা তো খুললাম, তারপর দেখছি এই বালিশের এ মানে এগুলো না খুলে গিয়েছিল, বালিশের এই খেরোগুলো খুলে গিয়েছিল। তো দেখো আমি ভালো করে সুই দিয়ে সেগুলো সেলাই করে দিচ্ছি, সব সময় না সময় হয় না।
তো এখন বাজে সাড়ে নটা, দোকানটা কোনো রকম বন্ধ করলাম। তোমরা তো তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের দোকানটা এখন কেমন অবস্থা হয়ে আছে। মানে ওগুলো মানে দুটো মানে বিরাট ওই আগের যে দোরটা ছিল মানে বেড়া মতন বেড়া মতন তো দিয়ে দিয়ে ওপর দিয়ে কম্বলটা চাপা দিয়ে দিয়েছে মানে ঘিরে ঘাড়ে। তো এখন ভাবলাম বরমশাই তো ফুচকা নিয়ে মেলায় গিয়েছে, তো বাড়ি এসে কী খাবে, মা কয়েকটা রুটি দিয়েছিল, তো রুটি কয়েকটা খেয়ে নেবে। আর আমি ভাবলাম আলু আর মটরশুঁটি ভাজা করে রেখে দিই, রাতে এসে খেতে পারবে। তো যেহেতু ও সারাদিন তো পরিশ্রম করে, তো ওর ভীষণ ইচ্ছা হয়েছে মটরশুঁটি আলু দিয়ে একটা ভাজা ভাজা মতো করে দিয়ে করে দেবো। তো একদিন করে দিয়েছিলাম, ওর কিন্তু ভীষণ ভালো লেগে গিয়েছিল। তো ভাবলাম এখন করে দিই। তো চলো,
এই দেখো আমি আলাদা করে না, বাবা তোকতার এটা না কি ধার, হাতে কি জোরে লাগলো। এই দেখো ফুলকপি রয়েছে, এগুলো বরমশাই না কিনে এনেছে জানো তো। এই দেখো মটরশুঁটি। আর আমি এখানে দেখো আলু আলু না মানে বস্তা থেকে বেছে নিয়ে রেখে দিয়েছি, দুটো আলু ভাজা করব আর কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে নেব। থাক এগুলো, চলো।
এখানে দেখো আলুগুলো আমি দেখো একটা ছুরির সাহায্যে ঘষে নিচ্ছি, যেহেতু নতুন আলু তো ঘষে নিলে ভালোভাবে পরিষ্কার কিন্তু হয়ে যাবে। ফুলকপি আলু এগুলো সব দেখো কাটাকুটি করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কাও নিয়েছি, বেশ একটু লাল লাল করে ভাজা করে রেখে দেবো। কয়েকটা রুটি আছে, কিন্তু ফুচকা বিক্রি করে এসে বাড়িতে এসে কিন্তু বরমশাই খেয়ে নিতে পারবে। আর এই দেখো কড়ার মধ্যে তেলটাও দিয়ে দিয়েছি, বেশ ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন আমি এই দেখো ভাজাগুলো ভেজে নেব। কড়া যতই গরম হোক না কেন কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে, আলু হোক মাছ হোক লেগে যাওয়ার ভয় থাকে। এর জন্য দেখো আমি আলু ফুলকপি ভালো করে দেখো একটু নুন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তারপর কিন্তু দেখো ভাজা করে তুলে দিয়ে ভাজা ভাজা করে নেবো। আর মেয়ে কিন্তু এখনও জেগে বসে রয়েছে, ওকে আবার ঘুম পাড়িয়ে দেবো, ভাজা করে রেখে দেবো।
মেয়েকে ঘুম পাড়াবো, অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে, ওকে আমি ঘুম পাড়ানো এখনও হয়নি। তো এটা এটা ভেজে ভালো করে রেখে দিয়ে তারপরে কিন্তু আমি ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো এটা এখন ভাজা করি। তো দেখো ভাজা হয়ে এসছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি একদম। দেখো এটা কিন্তু আমি খাবো না, তো এটা রেখে দেবো রুটি দিয়ে খাওয়ার জন্য। তো দেখো আমার হয়ে গিয়েছে, ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা তোমরা ভালো প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবে, তারপর ভিডিওটা দেখার পর কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা। ভিডিওটা আর বেশি তো বড় করব না, ভিডিওটা সবাই ভালোবাসা দিয়েছে ও দেখার পর। আর এই দেখো এখানে দেখো রুটি আছে, রুটি রুটি আর আলু ভাজা রেখে দিচ্ছি গুছিয়ে। বড়মশাই বাড়ি ফিরে এলে কিন্তু খেয়ে নেবে। মা কয়েকটা রুটি দিয়েছিল, আমি দুটো রুটি খেয়েছি আর তিনটে রুটি কিন্তু রেখে দিয়েছি। তো চলো এগুলো ভালো করে গুছিয়ে রেখে দিই, যেহেতু আমাদের ঘরের মধ্যে না একটা বিড়াল সব সময় ঢুকে যায়, তো তার জন্য একটু সাবধানে সমস্ত কিছু রেখে দিতে হয়। তো মানে ঘরের যে বাঁশের দরজাটা টেনে দিলে কিন্তু বিড়ালটা ঢুকতে পারে না, তো আবার কখন না আবার লুকিয়ে ঢুকে তক্তার নিচে বসেও থাকে। তো যাই হোক দেখো এখন আমি দেখো বিছানাটা করে নিয়েছি আর মশুরিটাও দেখো টাঙিয়ে নিয়েছি। তো মেয়েকে এখন আমি ঘুম পাড়িয়ে দিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীকাল পরবর্তী দিন আবার ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye.